আজ সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন রাশিফল অনুযায়ী দেখে নেই। মেষ রাশি, ব্যবসায় অংশীদারের সঙ্গে বিরোধের অবসান হতে পারে। পারিবারিক সমস্যার সমাধানে আপনার উদ্যোগ ফলপ্রসূ হতে পারে। আর্থিক লেনদেন শুভ। প্রেমে হতাশা হওয়ার কিছু নেই, কারও পরোক্ষ আহ্বান আপনাকে আশান্বিত করতে পারে। বৃষ রাশি, কর্মস্থলে আপনার উপর বসের সুনজর পড়তে পারে। জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের সম্ভাবনা আছে। মামলা মোকদ্দমায় জড়ানো উচিত হবে না। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর, দূরের যাত্রা শুভ। মিথুন রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে পড়ালেখার প্রচেষ্টা সফল হতে পারে। ব্যবসায়িক লেনদেন আপনার স্বার্থ অক্ষুণ্ণ থাকবে। রাজনৈতিক তৎপরতা শুভ। প্রেমের ঝড়ো হাওয়া আজ আপনার প্রেমিক মনকে নতুন বার্তা দিতে পারে। কর্কট রাশি, চাকরিতে কারো কারো কর্মস্থল পরিবর্তনের সম্ভাবনা আছে। ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। রাজনৈতিক তৎপরতা শুভ। প্রেমের উত্তাল ঢেউ ভাসিয়ে নিয়ে যেতে পারে অনেককেই, সম্ভবত আপনাকেও। সিংহ রাশি, দিনের শুরু থেকেই অর্থনৈতিক কর্মকাণ্ডে তেজি ভাব বিরাজ করতে পারে। ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। রাজনীতি থেকে দূরে থাকুন। প্রেমে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও শেষ হাসি কিন্তু আপনারই থাকবে। কন্যা রাশি, কর্মস্থলে প্রতিপক্ষের বিরোধিতা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের দেখা পাবেন। নতুন ব্যবসায় হাত দেওয়ার জন্য দিনটি শুভ। আজ হঠাৎ করেই সহকর্মীর সঙ্গে প্রেমের সূচনা হতে পারে। তীর্থভ্রমণ শুভ। তুলা রাশি, ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। আপনি একজন শিল্পী হয়ে থাকলে আজ নতুন অনুষ্ঠানের জন্য চুক্তিবদ্ধ হতে পারেন। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। বৃশ্চিক রাশি, ব্যবসায় ঝুঁকি গ্রহণ করে লাভবান হতে পারেন। পরিবারের বয়স্ক কারো রোগমুক্তি ঘটতে পারে। আর্থিক লেনদেন শুভ। প্রেমের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও শেষ হাসি কিন্তু হাসতে চলেছেন আপনি। দূরের যাত্রা শুভ। ধনু রাশি, চাকরিতে পদোন্নতির বিষয়টি বসের কাছে উপস্থাপন করুন। আপনার স্মার্ট উপস্থাপনা বসের মন গলাতে সহায়তা করবে। আর্থিক লেনদেন শুভ। প্রেমিক প্রেমিকাকে স্পেস দিন, সম্পর্ক আরও মধুময় হয়ে উঠবে। স্বাস্থ্য ভালো যাবে। মকর রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। প্রেমের ঝড়ো হাওয়া আপনাকে এমন এক জায়গায় উড়িয়ে নিয়ে যাবে যেখানে কেউ আপনার প্রতীক্ষায় আছে।
কুম্ভ রাশি, কর্মস্থলে আপনার উপর বসের সুনজর পড়তে পারে। অভিনয়ের সঙ্গে যুক্ত কেউ কেউ আজ নতুন নাটক বা সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেতে পারেন। প্রেমের ব্যাপারে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। রাজনৈতিক তৎপরতা শুভ। মীন রাশি, শিক্ষাক্ষেত্রে কারো কারো বৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে। নতুন ব্যবসায় হাত দেওয়ার জন্য দিনটি শুভ। প্রেমের দৌড় প্রতিযোগিতায় আজ সবাইকে পেছনে ফেলে আপনিই এগিয়ে যাবেন। রাজনীতি থেকে দূরে থাকুন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।